হ্যালো বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আমরা হচ্ছে পাবনা জেলার ফুলাফান। আমাদের পাবনা জেলা আসলে লিচুই বিখ্যাত। বাংলাদেশ একটা ফেমাস একটি জায়গা, যে জেলাটাই হচ্ছে লিচুই এক নম্বর, সমস্ত জেলার সেরা লিচু আমাদের পাবনা জেলার লিচু। আসলে কি বলবো, এবার যে পরিমাণ তাপ দেওয়া যাচ্ছে, এবার গাছ থেকেই একটা মানে ব্যবসায়িকের হচ্ছে 6 টাকা পিস, এক পিস লিচু কিনা লাগছে গাছ থেকেই ছোটকালে, মানে এখন পরিচর্যা করা আছে, তার মানে সব মিলে 7 টাকা করে পড়ে যাবে। সাধারণ মানুষ এবার লিচু কেমন দামে খাইতে পারবে আমি জানি না। আমাদের পাবনা জেলায় এবার খুবই কম লিচু দেখতে পাচ্ছেন। এই গাছটায় হালকা কিছু আসছে, এই যে বোম্বাই লিচু দেখতে পাচ্ছেন, এই গাছটায় হালকা কিছু আসছে, কিন্তু এই গাছটায় দেখেন, এই গাছটায় লিচুই আসে নাই, এই গাছটা পুরা ফাঁকা গিয়েছে। আসেন এদের সামনের দিকে আসেন, এই দেখেন এই গাছটাও পুরা ফাঁকা, এই গাছটায় হালকা কিছু লিচু আসছে, এই দেখেন এই গাছটায় হালকা কিছু লিচু আসছে। পাবনা জেলার লিচু খেতে কিন্তু সেই স্বাদ। তবে এবার আমাদের ফেসবুক বন্ধুদের যারা কাউকে আমরা পাবনা জেলার লিচু খাওয়াইতে পারবো না, যারা দূরের বন্ধুরা আছো দেখতে পাচ্ছ আমাদের পাবনা জেলায় খুবই মানে প্রতিটা গাছই মিস্টেক, কোনো গাছের তেমন ফলন হয় নাই। এই গাছটায় হালকা আসছে, এই যে এখানেও কিছু আসছে, এই যে এই গাছটা পুরা গ্যাপ, এই গাছটায় কোনো লিচুই আসে নাই, এই গাছটাও গ্যাপ গেছে। এই গাছটা দেখেন হাতে গোনায় 100-200 লিচু আছে। মানে আমাদের এলাকায় এবার লিচু নেই বললেই চলে। পাবনা জেলায় এবার লিচু হয়তো অন্য জেলায় তেন কালেকশন করে নিয়ে আসে, খাওয়া লাগতে পারে পাবনা জেলায়, কারণ প্রতিবার আমাদের এই পাবনা জেলার লিচু সমস্ত বাংলাদেশে হচ্ছে রপ্তানি হয়, কিন্তু এবার যা ভাব দেখতে পাচ্ছি সমস্ত জেলায় থেকে আমাদের পাবনা জেলায় অনেক লিচু রপ্তানি করা লাগবে। দেখতে পাচ্ছেন এই যে লিচুর ফলনগুলো মানে আস্তে আস্তে হয়েছে, 1-1.5 মাসের ভিতরে হয়তো লিচু আমাদের বোম্বাই লিচু খাওয়ার মতো হয়ে যাবে, কিন্তু আটির লিচু মানে হয়তো আর 15-20 দিনের ভিতরেই আমরা পাবো ইনশাল্লাহ। তো লিচু আসলে একটা বছরের ফল, এটা খেতে খুবই সুস্বাদু, এই গরমের একটা সেরা ফল। এই লিচুটা পরিবারের সবাই খেতে খুব ভালোবাসে, বিশেষ করে বাড়ির বাচ্চারা যখন জেস করে, আমরা নাই না খেয়ে থাকতে পারবো, যখন বাড়ির বাচ্চারা জেস করবে লিচু খাওয়ার জন্য, তখন আসলে আমাদের কেনার নাগালের বাইরে থাকবে যে পরিমাণ মানে লিচুর দাম হবে, এবার প্রচুর দাম হবে। এবার লিচুর যে দাম হবে আমি আশা করছি, এটা আমার মতামত, আপনারা কি বলছেন আমি জানি না, আমার মতামত এটা আমি অবজারভেশন করে আমাদের এলাকায় তেমন জায়গায় আমি ঘুরে দেখছি, কোনো জায়গাতে তেমন কোনো লিচু নেই। তো লিচুর এবার অনেক দাম হবে। লিচু আসলে খাইতে খুবই ভালো লাগে। লিচুটা নিয়ে আত্মীয় স্বজনের বাড়িতে সিজনে বেড়াইতে যাই, সবার বাড়িতে লিচু নিয়ে বেড়ানি যাওয়া হয়। এবার হয়তো আর বেড়ানি তেমন মানে বের হবে না লোকজন, কারণ লিচু নেই। এই গরমের সেরা ফল হচ্ছে লিচু। এই গরমে লিচু নেই, সবাই আত্মীয় স্বজনের বাড়িতে বেড়াইতে যায়। অনেক আশায় থাকে, অনেক আত্মীয় স্বজন যারা ঢাকায় থাকে, বাইরে থাকে, তারা গ্রামের মানে মানুষজন মানে তাদের গ্রামের বাড়ি থেকে আশা করে থাকে যে গ্রামের বাড়ি থেকে আমাদের লিচু পাঠাবে, সেই লিচু আমরা খাবো। কিন্তু এবার আসলে তেমনটা হবে না, এবার লিচু একেবারে নাই বললেই চলে। এই যে গাছগুলা, এই যে এদিকে দেখেন সমস্ত গাছ একবারে মানে লিচু নাই বললেই চলে। এদিকে শুধু লিচু বাগান আর লিচু বাগানই। এই যে এই সাইডটা দেখা দেন, এইদিকে পুরো আমাদের অঞ্চলটা একদম লিচু, মানে লিচু গাছের বিকল্প নাই, সব জায়গায় লিচু গাছ, তেমন আকারের লিচুই নাই, সব ফাঁকা। তো বলবো আসলে যতটুকু আপনাদের সামর্থ্য থাকবে সেই অনুযায়ী আপনারা লিচু ক্রয় করবেন, না পারলে সেটা আপনাদের ব্যাপার। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, take care, bye bye.